মিজানের পাল্লা কায়েম হবে ময়দান হওয়ার আমতের ময়দানের ময়দানে আমার আপনার ভালো আমল খারাপ আমলের চার ধরনের সাক্ষী হবে জোরে বলেন ধরনের চার সাক্ষী হয়ে যাবে চারজন সাক্ষী সাক্ষী চার ধরনের মনে রাখেন সহজে এক নাম্বার জমিন বলেন এক নাম্বার দুই নাম্বার ফেরিস্তা বলেন দুই নাম্বার তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ তিন নাম্বার চার নাম্বার বলবো আল্লাহ এই সাক্ষী থেকে কেউ বাঁচবেন না চার নাম্বার এবং প্রধান সাক্ষী আল্লাহ এবার বিস্তারিত শোনেন এক নাম্বার সাক্ষী জমিন জমিনের মধ্যে এই আজকে মসজিদ থেকে বের হওয়ার পর আমি আপনি যখন হাঁটবো এখন থেকে চিন্তা করবেন জমিনের উপর হাঁটতেছি আরিফ বিন হাবিব বলে গেল আজকে যে কোরআনে নাকি আছে যে জমিন হবে আমার সাক্ষী কেয়ামতের মাঠে আজকে থেকে যতবার হাঁটবো অন্তত কিছু সময় চিন্তা করব যে জমিন আমার সাক্ষী হবে সুরে মুলকের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন আমিনতুম মান ফিস আ ইখসিফা বিকুমুল তোমরা কি নিশ্চিত হয়ে গিয়েছ আসমান ওয়ালার পক্ষ থেকে তোমরা কি আসমান ওয়ালার ব্যাপারে নিশ্চিত হয়ে গিয়েছ যে তা তিনি তোমাদেরকে জমিনে ধসিয়ে দিবে না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপবে এই অবস্থা থেকে তোমরা নিশ্চিত হয়ে গিয়েছ জমিনে যখন হাঁটবা চিন্তা করবা আমি আপনি চিন্তা করব যে আসমান ওয়ালা চাইলে এই জমিনের নিচে আমাকে আপনাকে ধসিয়ে দিতে পারে আল্লাহ বলেন আমিন তুম নিশ্চিত হয়ে গেছো মান ফিস কুমল আর এই যে তুরস্ককে কয়েকদিন আগে بارش সহ মাটির নিচে ধসায় দিয়েছিল জি بارش বলে নিশ্চিত হয়ে গেছে ফাইদা তামুর কাপতে থাকবে তাহলে বলেন তো আমাদের সাক্ষীর এক নাম্বার সাক্ষীর নাম সূরা জাল চার নাম্বার আয়াত ইমাম সাহেবরা মাগরিবের প্রথম রাকাতে প্রায় সময় সুরাটা পড়ে দেখবেন ইذا زلزلت الارض زلزالها এই সুরার 4 নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুহদ্দিসু আখবারহা সেদিন জমিন তার সব সংবাদ বলে দিবে তিরমিজি শরীফের 2429 নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই আয়াতটা তেলাওয়াত করলেন কোনটা ইয়াউমা ইদিন তুহদ্দিসু আখবারহা তেলাওয়াত করার পর আল্লাহ নবী বললেন আতাদুরুনা মা আখবারুহা তোমরা কি জানো জমিন সব বৃত্তান্ত বলে দিবে জমিনের বৃত্তান্ত কি তোমরা কি জানো সাহাবীগণ জবাব দিবেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম আল্লাহ ও তার রাসূল ভালো জানেন নবীজি বলেন ফাইন্না আখবারাহা আনতাশহাদা আলা কুল্লি আব্দিন আও আমিমা আমিলা আলা জহরিহা আন্ত আমিলা কাজা ও কাজা মা কাজ ও কাজা নবী বলেন জানো জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে এর মানে কি সাহাবিরা কয় আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন নবীজি বলেন কেমতের ময়দানে জমিন আল্লাহর কাছে প্রত্যেক বান্দা বান্দির বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে আল্লাহ অমুকে অমুকে ওই দিন অমুক সময় এতটার সময় এই এই কাজগুলা করেছে আমি জমিন তার বিরুদ্ধে তোমার কাছে সাক্ষী দিলাম টাইম সহ টাইম সহ দিন সহ সময় সহ স্থান সহ সব বলে জমিন দিয়ে যখন হাঁটেন হেঁটে হেঁটে যখন আপনি কোথাও অশ্লীল কিছু দেখার জন্য যান মাথায় একটু আনবেন যে এই জমিন বলবে অমক বাজারে অতটা সময় তুমি অশ্লীল জিনিসগুলা দেখেছিলা জমিন আল্লাহকে বলবে আল্লাহ এই বান্দা বাড়ি তার চাঁদপুর অমক জায়গায় অমুক সময়ে অমক স্থানে আমি জমিনের উপর দাঁড়ায়া দাঁড়ায়া সে এই এই অশ্লীল কর্মগুলা দেখছে আমি তোমার কাছে তার বিরুদ্ধে সাক্ষী দিলাম أولى أك نمبر شاكي زمین، دوي نمبر شاكي، فيرستا، سوره إنفطار الداش تك جد نمبر آيات الله بولن، إن عليكم لحافظين كرامن كاتبين يعلمون ما تفعلون، إن الأبرار لفي نعيم، وإن الفجار لفي جحيم. নিশ্চয় তোমাদের সাথে আছে হাফিজিন সংরক্ষণকারী ফেরেস্তাগণ যত্নবান ফেরেশতাগণ যারা তোমাদের সবকিছুর সংরক্ষণ করবে তারা কেরমান কাতিবিন সম্মানিত লেখকগণ ইয়া আলামুনা মা এই তোমরা যা করো তারা তা জানে তোমরা যা করো তারা তা জানে আজকে থেকে আমার আপনার দ্বিতীয় চিন্তা প্রথম চিন্তা কি জমিন দ্বিতীয় চিন্তা আমি আপনি করা যে আমার সাথে ফেরেস্তারা আছে আমি এখন মিথ্যা বলতেছি ছি ছি আমার এই মিথ্যাটা ফেরেস্তারা দেখতেছে বলেন ফেরেস্তারা আমার মিথ্যাটা দেখ বলেন দেখতেছে শুনতেছে তাহলে দুটি দ্বিতীয় চিন্তা আমাদের যে আমার সাথে ফেরেস্তারা আছে আমি যে তার সাথে মিথ্যা বলতেছি ছি ফেরেস্তারা দেখতেছে আমার মিথ্যাটা শুনতেছে আবার লিখে ফেলতেছে তো আল্লাহ বলেন এই যে না ইন্নাল আবর অর অলাফি জাহিম নিশ্চয়ই পুণ্যবান্দা থাকবে নেয়ামতের মধ্যে খারাপ মানুষরা থাকবে জাহান্নামের মধ্যে জাহিমের মধ্যে নাইম মানি পরিপূর্ণ নেয়ামতে পরিপূর্ণ জান্নাতের মধ্যে জাহিম ভয়ঙ্কর এক স্থান হবে জাহিম প্রজ্বলিত আগুন জ্বলবে বিভিন্ন ধরনের শাস্তি থাকবে এই জাহান নামের মধ্যে থাকবে পাপাচাররা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এখন ফেরেজ তারা আমল নামা লেখার পর আমল নামাটা জমা হবে ঠিক তো আচ্ছা আমল নামা যে জমা করবে এখন কথা হলো আল্লাহ আমি তো মাঝে মাঝে চুপি চুপি কিছু খারাপ কাজ করি আবার মাঝে মাঝে একদম চুপি চুপি কেউ দেখে না কথার কথা সুরাই জুখরুফের আশি নম্বর আয়াতে আল্লা বলেন এই তোমরা যারা মনে করছো চুপি চুপি কিছু দেখি না তো তোমরা শোনো আল্লা বলেনিয়া আল্লাহ লাহ নসমা উসিন রহুম ও না জওয়াহুম তারা কি মনে করে আন্না নাসমা আউসেন রহম যে আমি তাদের গোপন বিষয়গুলা জানি না ও না তাদের কানা ঘুষা জানি না এই দুইজন কানে কানে বলতেছি না এখন আমরা দুজনকে কানে কানে বললাম আল্লাহ কয় এটাও জানি সোহাও আমার দিকে তাকান এই যে কথা বলতেস। আল্লাহ কয় এটাও শুনি সুহ আল্লাহ আল্লাহ আল্লা কয় এটাও শুনি এখন জিব্বা বন্ধ মনে মনে আল্লাহরে স্মরণ করছি মনে মনে জিব্বাও নারী নাই মৌকো খুলি নাই আল্লাহ কয় এটাও শুনি কোথায় যাবেন ভাই কেমন আছেন আল্লাহ কয় শুনছি ভাই কেমন আছেন আল্লাহ কয় শুনছি চুপচাপ বন্ধ এভাবে ইশারা করলাম আপনি আমার ইশারা বুঝছেন অনেক বুঝিনি আমরা ইশারায় আপনি ইশারা বুঝে ফেলেন আল্লাহ কয় এটাও বুঝছি তা আল্লাবাক রব্বুল আলামিন সুরে জুখরুফের আশি নম্বর আয়াতে বলেন আমি এক সাবুন আল্লা তারা কি মনে করে আমি তাদের গোপন কথা আর তাদের কানা কানি ঘুষা কথা এগুলা শুনি না বালা ওয়া রুসুলু না আম্লা বলেন তাদের গোপন কথা কানা কানি কথা সব শুনি শুধু তাই নয় আমার ফেরেশতা লেখকগণ যারা আছে তাদের সব কিছু লিপিবদ্ধ করে নেয় সব লিখে ফেলে এবার লেখার পর আমল নামা জমা হইস একসাথে আমল নামা হইস হওয়ার পর কি হবে কেয়ামতের ময়দানে আমি আপনি দাঁড়ায় রইস সুরে বাণীলের তেরো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন এ আল্লাহ বলেন আমি কেয়ামতের ময়দানে তার আমল নামাটা খুলব উন্মোচন করব এর পর তাকে দিয়ে বলবো নাও তুমি পড়ো আজকে তোমার আমলনামার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট এখন আমলনামা পড়লেন বইরে কি হবে জানেন তো যখন নাকি पापाচার আমল আমলনামা দেখবে তার অবস্থা হবে ভয়ংকর সূরা কাহফের 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওই ব্যক্তি বলবে মা লিহাযাল কিতাবি লা ইল্লা আহসাফা আমলনামা দেখে বলবে আমলনামা এটা আবার কেমন আমোলনামা লাই ওয়াদি রুস্বাদী রতা ওয়ালা কাবি ছোট বড় কিচ্ছুই তো ছাড়ে নাই আরে আমি দুনিয়াতে পানির নিচে ডুব দিয়ে কি করলাম এটাও দি লেখা সবি লেখাই ইল্লা আহ স হা সব আল্লাহ সেখানে জমা করে রেখেছেন ওয়া জেদু মা আমি লু হা দে সব আমলনামা যা করছে সে সব দেখতে পাবে তো দেখার পর বেঈমানরা যখন দেখবে তার আমলনামাটা তার কি অবস্থা হবে সুরেন নাবার 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন মার উমা কদ্দামাত ইয়াদা মানুষ তার আমলনামাগুলো দেখবে দেখার পর সে কাফির কাফের বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা কাফের তার আমলনামা দেখে বলবে হায় আমি যদি মাটি হয়ে যাইতাম কি আমি যদি মাটি হয়ে যাইতাম তো বাইচে যাইতাম তাহলে কি বুঝতে পারলাম ফেরেস্তারা লেখে লেখার পর আমল নামা আল্লাহর কাছে বেশ করবে কেয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে দিবে আমল নামা আমাকে দেওয়া হবে নাও তুমি বড় আমি আপনি পড়ব দীঘা বলবো সর্বনাশ ছোট বড় সবই তো লেখা পাপা চার সহ বেইমান যারা আছে তারা যদি দেখে দেখার পর বলবে সর্বনাশ আমি যদি মাটি হয়ে যেতাম এই কথা বলবে আমল নামা দেখা। এখন আল্লাহ রব্বুল আলমিন বলেন চূড়ান্ত ভাবে ওই যে সুরায় হাক কর যে আয়াত শুরুতে তেলোয়াৎ করলাম যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সায়াকুলুহা উম করা উ কিতা বিয়া ডান হাতে দেওয়া হওয়ার পর ওই ব্যক্তি তার আত্মীয় স্বজনের কাছে যাবে অন্যান্য জান্নাতিদেরকে নিয়ে বলবে এই নেও নেও আমার আমলনামাটা পরে দেখো কত সুন্দর আমোলনামা আল্লাহ আমার ডান হাতে দিস পরীক্ষা পাশ করার পর আপনারা দৌড়ে কি করেন যা করেন সেখানেও তা করবেন সুবহানাল ইন্নী মুলাকিন হিসাবিয়া আমি বিশ্বাস করেছিলাম আমার এই আমল নামার সাথে আমি সাক্ষাৎ করব আমার এই হিসাবের সাক্ষাৎ আমাকে করতে হবে এটা আমি বিশ্বাস করেছিলাম বলেন হিসাব যে হবে বিশ্বাস আছে সবার ঠিক ফাহুয়া ফী আইশাতির আল্লাহ বলেন আমার বান্দার আমল নামা যেহেতু ডান হাতে বাস সে সুখের নেয়ামতের সুখের আনন্দিত হওয়ার জান্নাতের মধ্যে সে থাকবে ফি জান্নাতিন ফি জান্নাতিন আল্লাহ বাকরব্বুল আল আমিন বলেন অমুক রাউ আবিয়া যে তোমরা আমার আমুলনামা পর এমনি জনন্ত আন্নি মুলাহিন হিসেবে আবিয়া ফাহুয়াফি এই সাথে র সে নেয়া মতে পরিপূর্ণ সন্তুষ্টজনক জীবন যাপন করার জন্য সে জান্নাতে থাকবে তো জান্নাতে যখন থাকবে থাকার পর আপনি তো বস বৈসা রইসেন জান্নাতে যাবেন মানি তো বস আসলি বস তো ওখানে যাওয়ার পরে তো আর আপনার কোনো টেনশন নেই কোনো মতে খালি একবার যান ঠিক বুঝবেন তো গেলেন যাওয়ার পর আল্লাহ বলে কুতুফুহা দানিয়া কই হজরতের ফল খাইতে মন চেয়েছে ফল পারতে হবে না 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 ফল খাইতে মন চেয়েছে হজরতের ফল তার মুখের কাছে এসে যাবে এরপর তাকে বলা হবে তাকে বলা হবে খাও পান করো স্বাচ্ছন্দে খাও আরামে পান করো কেন জানো দুনিয়াতে কষ্ট করে ভালো ভালো আমল করেছিল ফজরের নামাজে শীতের মধ্যে ল্যাপ তোষক ছেড়ে মসজিদে গিয়েছিল রাতের অন্ধকারে গিয়েছিলা হা হা তুমি কষ্ট করেছিলা তো আজকে আমি আল্লাহ তোমাকে শান্তি দিব না তো কাকে শান্তি দিব আকোর জমিনে মন চাই চলো আহ এবার ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি যারা মোল্লামা বাম হাতে দেওয়া হবে আল্লাহ হেফাজত করেন আমিন আল্লাহ মাকেও হেফাজত করেন আমাদের সবাইকে হেফাজত করেন আপনারা নামাজের মাঝে এত প্রশংসা করেন টেনশনে পড়ে যায় কি হবে কিয়ামতের ময়দানে

মৃত্যুই যদি আমার শেষ পায়সালা হয়ে যেত। আমি মর্তাম আর শেষ হয়ে যাইতাম এরকম যদি হইত মা মালিয়া আমার কত সম্পদ ছিল আজকে সম্পদ কোন কাজে আসলো না হালাকা আন্নি সুলতানিয়া আমার রাজত্ব আজকে সব গেছে আমার কথায় কত মানুষ উঠত বসতো আজকে কোথায় গেল সব খুজু হু আল্লাহর পক্ষ থেকে বলা হবে তাকে ধরো ফাগুল্লু বাধ ধরো বাধ বেরি ধরো সুম্মল জাহি মাসল্লু এরপর জাহাদ নামে প্রবেশ করো সুম্মা ফি সিলসিলা তিন যে রুহা সব রুহ আনফাস লুকু শিকলে বাধো শিকলে লম্বা হবে সত্তর গছ নাকের ভিতর দিয়ে শিকলটা নিয়ে পিছনের রাস্তা দিয়ে এনে এইভাবে শিকল দিয়ে বাঁধা হবে শিকলে বেঁধে আল্লাহ বলবে ধাক্কা মেরে জাহাদ নামে ফেলে দে আমার আপনার আমল নামাকে আমতের ময়দানে অবশ্যই যেন ডান হাতে হয় অবশ্যই যেন ডান হাতে হয় প্রত্যেক দিন চিন্তা করবো তাহলে আমাদের দ্বিতীয় চিন্তা প্রথম চিন্তা ছিল আমরা জমিনের উপর হাঁটবো জমিন আমার সাক্ষী হবে দুই নাম্বার কেরো আমি আমার সাক্ষী হবে ফেরেস্তা আমার সাক্ষী হবে সাক্ষীর পর আমল নামা পেশ করবে আমল নামা আমার ডান হাতে আসতে পারে আল্লাহ না করেন আল্লাহ না করেন বাম হাতে এসে গেলে আমি শেষ তিন নাম্বার সাক্ষী মনে আসেনি অঙ্গ প্রত্যঙ্গ সুরাইয়া ইয়াসিনের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাও নাশাউলা তামসনা আলা আয়ুনীহিম আমি যদি তাদের চোখের পাওয়ারকে কে লোপ করে দিতাম চোখ যদি এইভাবে ভাবে দিতাম চোখের পাওয়ার যদি না দিতাম ফাস তাবাকুস সিরাতা ফা আনায়ু বাসিরুন এরা চলতে চাইতো কিভাবে এরা পথ চলতো আমি যদি চোখের পাওয়ার না দিতাম মানে বান্দা আমি তোমার চোখের পাওয়ার না দিলে তুমি কিভাবে চলతా আর জোরে বলেন না কিভাবে হারাম জিনিসের দিকে তাকাও আমি চোখ না দিলে তুমি চলতে পারতানা আমি চোখ না দিলে তোমরা চলতে পারতানা শিকার কর না তো তোমরা হারাম জিনিসের দিকে থাকাও কি বলবো ওয়ালাউ নাশা উলা মাসফ না হুম আলা মা কানতিহিম সমস্ত তো মুদি আলায় আমি যদি শশই স্থানে তাদের চেহারা বিকৃত করে দিতাম সামনেও যেতে পারতো না পিছনেও আসতে পারতো না এদের কি অবস্থা হতো কিয়ামতের ময়দানে আল্লাহ সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন এদেরকে জিজ্ঞাসা করার পর এরা বলবে আল্লাহ না আমি তো খারাপ কাজ করি নাই অনেকে বলতে পারে আল্লাহ বলেন আল্লাও মানখতিমু আলা আফওয়াহিহ মুখের মধ্যে মোহরের দিয়ে মুখ বন্ধ কতকালিমুনা আইদিহ হাত কথা বলবে

শাহিদা আলাইহি তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের কান অবসর হুম তাদের চোখ অজুলুদ হুম তাদের চামড়া আমি এই জায়গায় টেনশনে পড়ছি চোখ সাক্ষী দিবে বুঝলাম কান সাক্ষী দিবে চামড়াও নাকি সাক্ষী দিবে আরে কে বলেন বলেন না এখন চামড়া সাক্ষী দেওয়ার পর ওই ওয়ালা চামড়াকে বলবে যখন চামড়া সাক্ষী দিবে তখন চামড়াকে তারা বলবে গো খলুলি জুলুলি হিমলি আলাই না চামড়াকে বলবো চামড়া তুমিও সাক্ষী দিলাম বিরুদ্ধে চামড়াকে বলবো চামড়া তুমিও সাক্ষী দিলা তুমি কেমনে সাক্ষী দিলা তুমি কি কথা বলতে পারো চামড়া জবাব দিবে আন তখন আল্লাহ হুল্লাহ দি আন তকুল্লাহ যে আল্লাহ সব কিছুকে কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার শক্তি দান করেছেন আন্তক আল্লাহু লযী আন্তক কুল্লাহাই যে আল্লাহ সবকিছুরকে যে আল্লাহ অনেক কিছু অন্যদেরকে বাকশক্তি দিতে পারেন সে আল্লাহ আমাকেও বাকশক্তি দিতে পারেন যে আল্লাহ কামকে কথা বলার ক্ষমতা দিয়েছে চোখে কথা বলার ক্ষমতা দিয়েছে ওই আল্লাহ আমি চামরাকেও কথা বলার ক্ষমতা দিয়েছে তাহলে একটু ভাবেন তো এখন আসেন আমি আর আপনি ভাবি আমার চামরা কেমন যেন এটাও আমার আপন আমার চোখ কেমন যেন এটাও আমার আপন না আমার কানে দেখেন দেখেন আমার বলেন তো সবাই আমার কান কোথায় আপনার হ্যাঁ যদি আমল ডান হাতে হয় তা ঠিক আছে এটা সব আপনার যদি বাম হাতে হয় তো তা আপনার হলো না সব আপনার বিরুদ্ধে চলে গেল কান আপনার বিরুদ্ধে গেল চোখ আপনার বিরুদ্ধে গেল চামড়া আপনার বিরুদ্ধে গেল অত সব আমার আল্লাহ হেফাজত করো তাহলে অঙ্গ প্রত্যঙ্গ তিন নাম্বার সাক্ষী আসেন আবার প্রথম জমিনে হাঁটতেছি জমিন সাক্ষী হাঁটার সময় চিন্তা করা এই ফেরেস্তা সাক্ষী আমার আমল নামা সাক্ষী দেবে তিন নাম্বার আচ্ছা আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার হাত পা নাড়তেছি আমি সুদের টাকা হাত দিছি না না আমার হাত সাক্ষী দিয়ে দিবে আমি চোখ দিয়ে হারাম দেখতেছি ইছি আমার চোখ আল্লাহর কাছে বলে দিবে তাহলে তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী চার নাম্বার কে আল্লাহ এখান থেকে আর কেমনে বাঁচবে সুরে হামিমা সাজদাতে আল্লাহ বলেন আওলাম আলাম ইয়াকফি বি রাব্বিকা এই শোনো অমকে অমুকে সাক্ষী দিছে তো তোমরা এটা বলবা সেটা বলবা আরে এটা কি যথেষ্ট না যে আমি আল্লাহই তো সব দেখছি আর কি করবা আওয়ালাম আলাম ইয়াকফি বি তোমার রবের জন্য কি এতটুকু যথেষ্ট না আল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ আরে আমি আল্লাহই তো সব দেখছি আর কি তুমি অস্বীকার করবে আমি তো সব দেখছি কি করছো না করছো ওইটা তো আমার একটা সিস্টেম আমি আমি আল্লাহর একটা সিস্টেম আছে সিস্টেম পদ্ধতি অবলম্বন করব ফেরেস্তার সাক্ষী নিব অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী নিব কানের সাক্ষী নিব এটা তো আমার একটা পদ্ধতি আমার সিস্টেম কিন্তু তোমরা কি মনে করো তোমাদের জন্য এতটুকু যথেষ্ট না যে আমি আল্লাহ তো সব দেখছি কি করছো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সুরা আলী এমরানের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন দাল্লাহ আলাফ আলেহি উনফিল অফ দিয়া ফিস সামা বলেন আমার সাথে সবাই নিশ্চয়ই আল্লাহর কাছে বলেন আসমান জমিনের কোনো কিছুই গোপন থাকে না আবার বলে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছুই গোপন থাকে না আমি আপনি যা করতে আজকে যা বয়ান করলাম যা শুনলাম আমি ওনারে কানে কানে মাঝখানে একটা কথা বলছি এই এটাও আল্লাহ সব শুনছি তাহলে আমি আপনি কানে কানে বলি যেমনে বলি যা করি আল্লাহর কাছে কিছুই গোপন থাকে না অমক সাক্ষীর এই সাক্ষী ওই সাক্ষীর আলোচনা যদিও করলাম আল্লাহ কয় বান্দা এত সাক্ষীর আলোচনা এ আরিফ তুমি সামনে করলো শুনলা এর চেয়ে বড় সাক্ষী আর কি চাও আমি আল্লাহ তো সবচেয়ে বড় প্রধান সাক্ষী আমি তো সব দেখতেছি চার সাক্ষী বলতে আলেম ছাড়া অন্য কেউ বলতে পারবেন নি চার সাক্ষীর কথা আলেমরা পারবে অন্যরা পারবেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার এবং প্রধান সাক্ষী আল্লাহ আমাদের সকলকে তাই আমাদের এই চার সাক্ষীর কথা সদা সর্বদা মাথায় রাখতি আমরা যেন মাথায় রেখে সব সময় দুনিয়াতে চলতে পারি আর যেন এই ফিকির রাখি যে সাক্ষী যেন আমার পক্ষে থাকে আমার বিপক্ষে যেন না যায় সাক্ষী আমার পক্ষে হয়ে আমার আমল নামাটা যেন আমার ডান হাতে পেয়ে যায় আল্লাহ আমাদের সকলকে যা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন ওই প্রকাশনী থেকে কিতাব আনছে তারা আমাকে ঘোষণা দিতে বলছে এই জন্য ঘোষণা দিচ্ছি আমি যেই পদ্ধতিতে বয়ান করি অবিকল এই পদ্ধতিতেই আপনার ওই মেম্বরের আমানত কিতাবের মধ্যে বয়ানগুলো সংকলন আছে একদম আলেমরা নিতে পারেন খতিবরা নিতে পারেন এমামরা নিতে পারেন সর্বসাধারণ যারা আছেন তারাও একদম সহজভাবে কোরআন হাদিস এইভাবে সহজভাবে ওখানে উপস্থাপন করা হয়েছে মা আবোনরাও নিতে পারেন মা বোনদেরকে আপনারা হাদিয়া দিতে পারেন ঘরে নিয়ে সবাই পড়তে পারবেন এটা ইনশাল্লাহ সহজবোদ্ধভাবে যারা ওয়াশ করতে চান আলেম ওলামাদের মধ্যে আপনারাও নিতে পারেন তো এখানে প্রথম খন্ড নাই দ্বিতীয় আর তৃতীয় খন্ড মনে হয় তারা এনএসএ প্রকাশনী থেকে দ্বিতীয় খন্ড হালাল হারাম এবং সুদ সম্পর্কে আর তৃতীয় খন্ড স্বামী স্ত্রীর অধিকার আর দাম্পত্য জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে ওখানে তো আপনাদের যাদের যে খণ্ড মনে হয় যে নেওয়া দরকার নিতে পারেন সর্বোচ্চ পাঁচ মিনিট সময় গাড়ির ওখানে পাঁচ মিনিটের মধ্যে আমরা যদি যা সংগ্রহ করতে পারি পাঁচ মিনিট পরে ইনশাল্লাহ সাটার লাগিয়ে দেওয়া হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যা শুনলাম বললাম এতক্ষণ পর্যন্ত এই কথাগুলোর উপর সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন